হ্যালো গাইজ, গুড মর্নিং। কেমন আছে সবাই? স্বপন দেবনাথ ব্লগের 10,000 দিন ব্লগ ভিডিও চ্যালেঞ্জের ডে 23 ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজ 22/1/2026, ঘড়িতে সময় সকাল 9টা বেজে 10 মিনিট।
এ খোকা, কি করছিস?
গুগল ওয়েদারে এখন 20 ডিগ্রি সেন্টিগ্রেড দেখাচ্ছে। না শীত না গরম ওয়েদার, ভালোই লাগছে। আমি এখন রয়েছি পেট্রাপোল স্টেশনের কাছে। ওই দেখো স্টেশন দেখা যাচ্ছে। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। এখানে লোকাল ট্রেন এখনও চালু হয়নি, মালগাড়ি চলে শুধুমাত্র। আজ স্ট্রবেরিটা এরকম কালার হয়েছে দেখো, গতকাল হালকা লাল হয়েছিল।
আমি কোথাও এরকম দেখিনি, মানে অনেকে লাগিয়েছে কিন্তু ভালো হয় না তাদের, তো এটা ভালো হয়েছে দেখছি।
তোমাদেরকে ডে 22-এর ভিডিওতে দেখিয়েছিলাম।
কথা পরে দেবো,
আজকে দুপুরে খাবারে আছে বেগুনি, ভাত আর মুড়িঘণ্ট ডাল, জাস্ট জমে যাবে।
ভিডিওটা কথা। গাইজ, এই ছবিটার আগের দিন আমি চোখ, নাক এবং ঠোঁট কমপ্লিট করেছিলাম। আজকে আমি এই মুখের শেডিংটা কমপ্লিট করব। গাইজ, আজকে দেখো এই মুখটুকু শেডিং করলাম। এই শেডিংয়ের জন্য আমি ব্যবহার করেছি শুধুমাত্র এই দুটো পেন্সিল, 2B আর SB, এই দুটো পেন্সিল ব্যবহার করেছি এই শেডিংটা কমপ্লিট করার জন্য। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে অবশ্যই। আর আগামীকাল আমি এই চুলটা কমপ্লিট করব এবং সঙ্গে চেষ্টা করব এই ড্রেসটা কমপ্লিট করার, ঠিক আছে?
ডলি আজ মোট 6টি ব্লাউজ বানালো। কাস্টমার এসেছিলো নিতে, সেই ব্লাউজগুলো কাস্টমারকে দেওয়ার আগে আমি ভিডিও করে নিলাম। দেখো কত সুন্দর সুন্দর ব্লাউজ বানিয়েছে ডলি। কাস্টমার ডলির হাতের তৈরি ব্লাউজ নিয়ে পজিটিভ রিভিউ দেয়, সবাই ভালো বলে। তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এই টেলারিংয়ের কাজ ডলি অনেকদিন ধরে করছে, বলতে পারো প্রফেশনাল। এটা হলো আসামের মেখলা। একজন কাস্টমার ডলির কাছে বানাতে দিয়েছে। তোমরা কি আসামের জনপ্রিয় এই পোশাক কখনো ট্রাই করেছো? কমেন্টে জানাবে।
মনে তোমরা কোথায় যাচ্ছে ব্যাটিং পত্র নিয়ে?
বাংলাদেশ।
বাংলাদেশে পাসপোর্ট করে দেখাও।
এই দেখো পাসপোর্ট।
ওইটা পাসপোর্ট, ওটা পাসপোর্ট, ওটা দেখলে তো পুলিশের আটকে দেবে।
করবি না তো, এটা টাইট হবে না।
পাসপোর্ট বইয়ের মতন হয়, ওটা দেখাতে হয়। বিয়ে বাড়ি যাচ্ছ তোমরা? বিয়ে বাড়ি?
হ্যাঁ।
ও আচ্ছা, আমাদের জন্য খাবার এনো,
বিরিয়ানি আনবো।
আমাদের জন্য আইসক্রিম এনো ওখানে শুধু, আর তাতেই হবে।
আইসক্রিম না, আইসক্রিম আস্তে আস্তে গলে যাবে।
ও হ্যাঁ, ঠিক কথাই বলেছে, আইসক্রিমটা বলে যাবে যে।
দাঁড়াও লোক কিন্তু উঠবে।
এই ওর নাকে দিয়ে একটা নিয়ে আসিস নি?
মনে কে কে যাচ্ছ তোমরা?
আমি, বাবা, মা, তারপর মামা, তারপর হচ্ছে দাদা, আমি দাদা।
তুমি, বাবা, আচ্ছা ঠিক আছে।
ওর নাকে নাকে দিয়ে একটা নেই রে।
অনেক ধরো রিক্তা বসবে।
আস্তে আস্তে বলেছি তো।
সাবধানে যাস, ভালো করে ব্যালেন্স রাখিস।
হ্যাঁ যাও, আসো আসো আসো। হ্যাঁ, আজকের এই ডে 23 ভিডিওটা এখানে সমাপ্ত করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বন্ধুদেরকে শেয়ার করবে এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রিপশন করে পাশে থাকবে। আগামীকাল দেখা হবে ডে 24-এর ভিডিওতে। সকলে ভালো থাকবে, গুড বাই।